হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে এখন আমি ব্রেকফাস্ট করব রুটির সাথে, এই যে বিফ দিয়ে রুটিটা খাবো। আর আমি যে বেড অর্ডার দিয়েছি এটা আজকে আসবে। আপনাদের ভাই উপরে অলরেডি আছে, ও রুমটাকে এখন ও মাফ করতেছে। আপনাদেরকে আমি দেখাবো ও যে পেন্ট করেছিল ওটার এখন কি অবস্থা, ওটা আমি দেখাবো ব্রেকফাস্ট করার পরে। এখন ও আজকে ফ্লোরটা মাফ করতেছে। এগুলো সব আপনাদের ভাই একা একা করছে, আমি কিন্তু কিছুই হেল্প করিনি। এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে পেন্ট। তো আপনারা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। এখন বেডের জন্য আমি ওয়েট করতেছি। এখানে আমি রিয়েল সাউন্ডটা কেটে দিয়েছি। ওরা যখন বেডটা ফিটিং করে, ওদের একটা ড্রিল মেশিন আছে, ওইটা দিয়ে বেডটা ফিটিং করে এত সাউন্ড ছিল, এই জন্য আমি রিয়েল সাউন্ডটা কেটে দিয়েছি। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। বেডটা ফিটিং করা হয়ে গেছে। ওরা যখন বেডটা ফিটিং করতেছিল আমি পুরো ভিডিওটা আপনার সাথে শেয়ার করিনি, দেখা যাবে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। ওরা যাওয়ার পর আমি আর আপনাদের ভাই অফ ক্যামেরাতে বেডের উপরে ম্যাট্রেসটা আনলাম। এটা আরেকটা রুমে ছিল, যখন আপনাদের ভাইয়া রুমটা পেন্ট করতেছিল তখন এখান থেকে এটা আরেকটা রুমে নিয়ে রেখেছিলাম। আর আমার বেডটা যেহেতু হোয়াইট কালার, আমি হোয়াইট কালার আমার বেডশিট দেখা যাক আর দু তিন দিন পর আমি শপিং মলে যাবো, তখন নিয়ে আসবো কিনে। আমার খুব বেশি একটা হোয়াইট কালার আমার বেডশিট নাই, যেহেতু আমার বাকি যে তিনটা রুম আছে আমার হচ্ছে ফোর বেডরুম, ওগুলো হচ্ছে বেডের সাথে ম্যাচিং করে অন্য কালার হচ্ছে আমার বেডশিটগুলো। এটা একটু হোয়াইট আছে, তারপর লাইট গ্রিন আছে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন।
বেডশিট সব কিছু দেওয়া হয়ে গেছে। আমার এই বেডের একটা লাইট আপনাদের সাথে আমি শেয়ার এখন আমি দেখাই। এটা হচ্ছে এলইডি লাইট, আর এটা সুইচটা হচ্ছে যে এটা আমি এখান থেকে দেখাই। এই এলইডি লাইটের কারণে আমার বেডটার দাম অনেক নিয়েছে। শুধু বেডটার দামই ছিল আমার উনিশশো ডলার ছিল। আর এই যে ম্যাট্রেসটা, এটা আমি কিনেছিলাম আরও এক বছর আগে। ম্যাট্রেসটার দাম তো এই বেডের সমানই। যারা রেমন থেকে আমাদের এখানে যারা ফার্নিচার কিনে ইউএসএতে, আমার অনেক কাপড় আমার সাথে আছে, তারা জানে রেমনের একটা ম্যাট্রেসের দাম কত। যেই দাম একটা ম্যাট্রেসের, ওই ম্যাট্রেসের দামটা দেখা যায় পুরো সেটও কিনুন যায় অন্য অন্য স্টোর থেকে। তো এই বেডটা শুধু আমার বেশি দাম নিচ্ছে এই এলইডি লাইটের কারণে। বাট এখন তো ডে টাইম, ডে টাইমের কারণে খুব বেশি একটা কেন জানি ব্রাইটনেসটা বোঝা যাচ্ছে না খুব বেশি একটা। রাতে এটা আরও বেশি সুন্দর দেখা যাবে। আর এখন লাভি বলতেছে ওনাকে এই বেডে ঘুম আসবে। আচ্ছা তুমি ঘুম আসার সমস্যা নেই। আর কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর বেডশিটটা এটার সাথে ম্যাচ হয়নি, বেডশিটটা আমি পরে এই কালার বেডের কালার সাথে ম্যাচিং করে আমি কিনবো, যেহেতু বেডটা হচ্ছে আমার সাদা। তারপর এটা তো ক্লোজেট। আর এই যে পর্দা, আমি মনে হয় একবার বলেছিলাম এই পর্দাগুলো আমার চেঞ্জ করতে হবে, আমার বেডের কালার সাথে ম্যাচিং করে পর্দা কিনবো। এখানে হচ্ছে আমার দুইটা ওয়ার্ড্রফ, এই ওয়ার্ড্রফ আমি এটিকে রাখবো। আর এখানের জন্য আমি একটা আলমারি আমি অর্ডার দিয়েছি, ওটা আসবো যখন তখন আবার আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি এখন আমি এই যে কার্পেটটা ভ্যাকুয়াম করব।
এই যে সব কিছু ক্লিন হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি রান্না করব। এখন দুপুরের জন্য আমি রান্না করব এই যে ডাঁটা শাক। তবে আজকে আমি সব শাক রান্না করব না, অনেকগুলো শাক এখানে, আর একদিন রান্না করলে হবে। তো আজকে আমি হাফটা রান্না করব। ভালো করে ডাঁটা শাক ওয়াশ করলাম, তারপর এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই যে এখানে আমি দিয়ে দিলাম, ওহ পেঁয়াজ মনে বেশি পড়ে গেল। আবার যখন শাকটা বাগার দিব তখন আর একটু বেশি করে পেঁয়াজ দিব, তারপর রসুন দিব, এই বেশি দিলাম না। আর এই যে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এই যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এই যে আমার শাক রান্না হয়ে গেছে। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।